আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে ভীষণই স্বাস্থ্যকর এবং ভীষণ টেস্টি এক ডিনার থালির আয়োজন করেছি। সেসব রেসিপিগুলোই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন, এরকম ডিনার থালির প্লেটে যদি থাকে মাশরুম, মটর, আলুর একটা ভীষণ টেস্টি রেসিপি, তার সঙ্গে বাজরা রাগি মিশিয়ে রুটি এবং পালক পনির। শীতের রাতে প্রিয়জনের মুখের সামনে যদি এমন একটা প্লেট সার্ভ করেন, দেখবেন সকলেই ভীষণ খুশি হয়ে যাবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য এই যে দেখুন, মাশরুমগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আড়াইশো গ্রামের মতো মটরশুঁটি আছে। আর মাশরুম ছাড়ানোর পদ্ধতি যদি আপনারা জানতে চান তাহলে আমার আগের ভিডিওতে যে মাশরুমের রেসিপি আছে সেখান থেকে দেখে নিতে পারেন। এই যে এবার রান্নাটা করার জন্য গ্যাসে আগে কড়াই বসিয়ে দিয়েছিলাম জল গরম হতে। জলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মাশরুমগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে মাশরুমগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর একই সাথে দিয়ে দিলাম এক পিঞ্চ হলুদের গুঁড়ো, এক পিঞ্চ নুন। এবার মাশরুমগুলো হালকা ব্লাঞ্চ করে নেব। আর আমার এই পুরো রেসিপি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে তাহলে দিদি বা বোন মনে করে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের এই ছোট ছোট লাইক কমেন্ট আমাকে উৎসাহ করতেও করবে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য। দেখুন এই যে মাশরুমগুলো হালকা ব্লাঞ্চ করা হয়ে গেছে। এবার এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। এবার রান্নাটা করার জন্য কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে প্রথমে অল্প একটু সর্ষের তেল ব্যবহার করেছি। এবার এর মধ্যে ওই যে মাশরুমগুলো স্ট্রেনার দিয়ে ছেঁকে রেখেছিলাম সেই মাশরুমগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, তাহলে মানে শক্ত শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। জাস্ট হালকা করেই ভেজে নেব। আর আমি এখানে নুন আর হলুদ ব্যবহার কিছু করিনি, কারণ যখন ব্লাঞ্চ করেছিলাম তখন অল্প নুন আর হলুদের গুঁড়ো দিয়েছিলাম। এই যে দেখুন মাশরুমগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আলাদা পাত্রে তুলে নেব। এবার রান্নাটা করার জন্য আমার এখানে আরেকটু সর্ষের তেল লাগবে, সেই তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন লঙ্কাটা সেই অনুপাতেই অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা হতে দেবো। আর পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে একেবারে তরকারির অনুপাতেই নুনটা দিয়ে দেবো। নিয়ে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়ে ফিরে আসছি। আর বললে বিশ্বাস করবেন না, এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি লাগে। এই শীতের মটরশুঁটি দিয়ে অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন।
পেঁয়াজ আর টমেটোটা দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে টমেটোটা হালকা ম্যাশও করে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়, তাই একটু একটু করে জল দিয়ে মশলাটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে একটা ঢাকা দিয়ে মশলার সাথে মটরশুঁটিটা ভালোভাবে কষিয়ে নেব। এই ঢাকা দেওয়ার কারণে মটরশুঁটিটা দেখবেন পুরো সেদ্ধ হয়ে যাবে। আর এখন কচি কচি মটরশুঁটি, তাই সেদ্ধ হতে বেশিক্ষণ টাইমও লাগে না। এই যে দেখুন মটরশুঁটিটা হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে আলু আগের থেকে একটু বড় বড় টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। সেই সেদ্ধ করা আলুটা দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে মটরশুঁটি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আলু আর মটরশুঁটি এই যে দেখুন কষানো হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই অবস্থাতে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা মাশরুমগুলো, আর দিয়ে দেবো একই সাথে গরম মশলা পাউডার। এবার সমস্ত কিছু আর একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। তবে এই রেসিপিটা খুব বেশি ঝোলঝোলও খেতে ভালো লাগে না, আর ডিনারের সাথে সার্ভ করব তাই একটু মাখো মাখো টাইপেরই বানাবো। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। আর আপনারা যদি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি দিতে পারেন, তবে এই রান্নায় আর চিনি দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কালারটাও তো দারুণ এসেছে। আর এদিকে পালক পনিরটাও তৈরি হয়ে গেছে। পালক পনিরের রেসিপিটা আর আপনাদের সাথে এর মাঝে শেয়ার করলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর পালক পনিরের রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে ইচ্ছা করলে চেক করে নিতে পারেন। এই যে দেখুন তো মাশরুম মটর আলুর সবজিটা দেখতে কতটা সুস্বাদু হয়েছে, মানে দেখেই লোভনীয়, জিভে জল আসা একটা মেনু। আর তার সাথে পালক পনিরের কালারটাও দেখুন ভীষণ সুস্বাদু হয়েছে। আর বাজরা রাগি মিশিয়ে যে রুটিটা করেছিলাম সেটাও রেডি করে ডিনার থালিটা সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আপনারা যদি বাজরা রুটির রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে শেয়ার করে দেব। আর তার সাথে এই যে দেখুন ডিনারটা পুরো রেডি করে নিয়েছি, রু বাজরা রাগি মিশিয়ে রুটি। তবে এই রুটির মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিলে একদম কোনো কথা হবে না। আর palok paneer, মটর মাশরুম আলুর সবজি, তার সাথে স্যালাডে পেঁয়াজ আর আচার, আবার কি চাই বলুন দেখি। চলুন আজকের রেসিপি এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।